দেন আমাকে। এই যে আপনি ফ্লেভার, না না তো কেন আপনি এই এই ফ্লেভার কি আপনি ওই যে যে পরোটা বানান খামের মধ্যে
এটা তো কারিগর আমাদের যা বলে আমরা ওই পণ্যগুলো মালগুলো আইনা দেই। আমরা তো চারটা সিক্স নাইন এইট ফাইভ চারটা সিক্স
করছেন? আপনার যেটা রুটি তৈরি করে, রুটির হলো খামির, এই খামিরে আপনার উনি যেটা নাম দিলেন আপনার ব্যানানা ফ্লেভার, কিন্তু এটার কোনো অনুমোদনকারী কোনো কর্তৃপক্ষের নাম দেখি নাই, কোনো লেভেলিং ঠিক নেই। এটা হলো মূল বিষয়। আর এখানে বাসি খাবার পেয়েছি।
বাসি খাবার।
হ্যাঁ, গতকালের গতকালের মাংসটা ফ্রিজে রেখে দিয়েছেন, ওটা আজকে আবার কাস্টমারকে সার্ভ।
স্যার, কিচেনে কি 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 দেখলেন, মানে পরিবেশটা কেমন ছিল
হ্যাঁ, ওই যে ওটাই দেখেছি, ওই যে বাসি বাসি খাবারটা রেখে দিয়েছেন, ওটা আজকের সাথে মিক্স করে দিবেন।
স্যার?
আমি দেখাই সয়াবিন তেলের কালার কি আর এটার কালার।
ওই আমরা দুশো বিশ লিটার ওই এই আপনার ওই দুশো বিশ লিটারের যে জারটা থাকে ওই চিটির, এটা তো কারিগর আমাদের যা বলে আমরা ওই পণ্যগুলো মালগুলো আইনা দেই।
আপনি সয়াবিন তেল বলছেন কেন সেটা? তেলের কালার তো কখনো এরকম না। আচ্ছা, এটার ব্যাখ্যা দেন আমাকে। এই যে আপনি ফ্লেভার, না না তো কেন আপনি এই এই ফ্লেভার কি আপনি ওই যে যে পরোটা বানান খামের মধ্যে,
আমরা তো নাইন এইট ফাইভ
এটা এটা ইয়ে দিব আপনার, এগুলো ঠিক করবেন সব?
অবশ্যই আমরা এটা তো আমরা আমি আমি মেলাটাকে তো এক একদম শখ শখ করে দেওয়া, এই এই সব টোটাল আমার নিউ নতুন কেনা,
আপনি শুধু মেলা মেলার সময় করেন না, সারা বছর করেন? তাহলে এগুলো ঠিক করেন, খাবারের দাম টাম এগুলো ঠিক করে মানুষ যেটা মানুষকে জানাবেন আগে যে এই খাবারের দাম এত, তার দাম পছন্দ হইলে সে ওটা অর্ডার করবে, ঠিক আছে?
কাস্টমার আগে দাম জিজ্ঞেস করে নেয়।
জোরাজোরি করা যাবে না। কি কোনো অনুমোদন আছে? কোনো অনুমোদন তো নাই। ও, আপনি যে দোকান থেকে নেন এটা তো আপনি খাবারের দেওয়ার জন্য না, খাবার আমাকে দশ হাজার টাকা জরিমানা করছি, উনি ঠিক করে ফেলতে হবে আগামী দুই দিনের মধ্যে।
আমরা তো এগুলো মুদির দোকান থেকে নেই,
আপনি সয়াবিন তেল পরে আপনি মিক্স করেছেন, আর আছে নাকি এখানে আর কোনো কেমিক্যাল আছে?
আমরা মুদির দোকান থেকে
ওটা কি ওই যে সাদা ফ্লেভার, হ্যাঁ ফ্লেভার মিল বাসি খাবার সংরক্ষণ, হ্যাঁ, এরপরে হলো ইয়ে তেল ব্যবহার করতেছে,
আমরা ওই ওটা ওটা সিটি মেলের তেল, ওই যে আমার দাম কিনা দুশো বিশ লিটারের।
সিটি মিলের তেল তো এরকম, এগুলো লেখো।
বাসি খাবার হ্যাঁ রয়ে গেছে, ওগুলো আবার ধরেন।
হ্যাঁ, এগুলো ভাজা মাংসের সাথে ছিল আর কি, এটা ঠান্ডার।
দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা জরিমানা এটা। আপনি যে খাবারের মূল্য মানুষের কোনো বছর দিচ্ছেন না,
এই যে দেখেন, আমরা যদি কোনো কাস্টমার আলাদা আলাদা বলে ওটা আমরা বলে দিই।
ওটা হলো ওটা পাকা রসিদ না, এটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আপনি দাম দিচ্ছেন না। যখন আমাদের দেখছেন এখনো
এগুলো যদি আমাদের মেলা শুরু থেকে কেউ ইনস্ট্রাকশন দিয়ে দিত যে আপনারা
কেন ইনস্ট্রাকশন দিবে? আপনার তো অপশানে আছে, ভুনা খিচুড়ির দাম কত, ডিমের দাম কত, সেটা আপনি মানতেছেন না।
আপনি দেখেন এই যে
উনি তো আমরা দেখালো যে একবারে লিখে
আমরা আমরা তো এরকম না যে কাস্টমার থেকে জোর করে টাকা নেই।
আপনি এই চাটের চাট চাটের সাথে এটা মিল মিল আছে কিনা দেখেন, এই যে এটা দেখেন,
কোথায়, এই যে কোথায় বলেন, আপনি বলেন ওই কেন লেখা নেই,
আমরা তো শুনেন শুনেন
এটা লেখ এটা লেখেন।
কেন হবে না এটা বলেন।
আমাদের এই মেলা মেলায় কিন্তু
যখন মেলা শুরু হয়েছে তখন আপনি এই কাহিনী শুরু করছেন, ইন্ডিভিজুয়াল দাম আপনাকে টোটাল একটা অ্যামাউন্ট রেখে দিচ্ছেন, মানে আপনি এখানে না না জানবে কিভাবে, আপনি তো মূল্য তালিকাই দেন নাই।
এরকম না যে কাস্টমার কিছু জানে না। আমরা তো আগে দাম বইলে, আমরা তো দামটা কাস্টমারে এগুলো আগেই বলা, হ্যাঁ কাস্টমার কিন্তু বইলা পরে খাবার খায়, দামটা যাই না পরে খাবার খায়।
হ্যাঁ, প্রসিকিউশন রেডি করো, ঠিক আছে। এই যে খাদ্যদ্রব্যে ইয়ে অননুমোদিত ফ্লেভার, ফ্লেভার মিল বাসি খাবার সংরক্ষণ, হ্যাঁ, এরপরে হলো ইয়ে তেল ব্যবহার করতেছে,
ওটা ওটা সিটি মেলের তেল, ওই যে আমার দাম কিনা দুশো বিশ লিটারের।
সিটি মিলের তেল তো এরকম, এগুলো লেখো।
রং কেমিক্যাল এগুলো ব্যবহার বন্ধ রাখা।
ওটা সমস্যা না, ওটা আমি যেহেতু জানি না, এখন জানলাম, ওইটা বন্ধ থাকবে। কারণ আমরা তো এই এটা মিশালে যা এক্সট্রা লাভ নেই।
আর ওই যে মানুষ অভিযোগ করে কি আপনার নাকি কাস্টমারের সাথে রুডি ইউজ ব্যবহার করেন,
আমি মানে এটা তো সব মানে সব করে দেওয়া, এ আমার কাস্টমারের সাথে ব্যবহার খারাপ ব্যবহার করলে তো আমার কোনো লাভ নাই, এক্সট্রা বেনিফিট নাই। আমি এখানে
হ্যাঁ,
নাম
এখানে আপনার নাম লেখেন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা দেন নিচে।
এটা একটু অনার করে দাও জানো।
না, এর কোনো এতে কোনো কমও নাই।
দ্রুত পরিশোধ করে দেন।
অনাদায়ে জেল হয়ে যাবে তো।
এত আপনারা এই এরপরও মেলায় লাভ হয় না। হ্যাঁ, এই।